আচ্ছা, অ্যাবাউট সেকশনের সাবটাইটেল আর টাইটেল পর্যন্ত আমরা করছিলাম এখানে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোয়ালিটির পরে একটা ব্রেক আছে। তো কোয়ালিটির পরে আমরা চাইলে এখানে একটা ব্রেক ট্যাগ দিয়ে দিতে পারি, অথবা আমরা চাইলে এটার একটা ফিক্সড উইথ আমরা দিয়ে দিতে পারি। তো এটার ফিক্সড উইথ হচ্ছে 570 পিক্সেল। তো এটাকে আমরা বলতে পারি যে ম্যাক্স উইথ বা এরকম, হ্যাঁ ম্যাক্স উইথ 570 পিক্সেল। তো এই সাইডে আচ্ছা আমাদের যে অ্যাবাউট সেকশনটা আছে সেইখানে এই যে অ্যাবাউট রাইট, অ্যাবাউট রোটাকে আমরা ডিসপ্লে ফ্লেক্স করছি, হ্যাঁ অ্যাবাউট রো এটাকে আমরা ডিসপ্লে ফ্লেক্স করছি এবং এটাকে আমরা লিখছিলাম হচ্ছে অ্যাবাউট রোতে অ্যাবাউট লেফটের একটা উইথ দিছিলাম এবং অ্যাবাউট রাইটে আমরা একটা উইথ দিয়ে নেই, অ্যাবাউট রো এর ভেতরে অ্যাবাউট রাইট। তো এইটার আসলে উইথ আমরা যদি সাপোজ এটাকেও যদি আমরা 50% উইথ দেই তাহলে আসলে কেমন হয় আমরা একটু দেখি। তো এখানে আমরা ইন্সপেক্ট করে এইটাকে আসলে উইথ আসলে কম বেশি করি, আমরা দেখি কি অবস্থা। তো এই যে অ্যাবাউট রাইট, এখানে আসলে উইথটা পায় নাই সামহাউ, CLC। আচ্ছা দেখি আমাদের কোনো একটা বিষয় ইরোর আছে। আচ্ছা এখানে একটা স্পেস পড়ে নাই আর কি, তো এই স্পেস দিতে হবে, আদারওয়াইজ এটা কাজ করবে না। তো এইখানে এসে আমরা এটার উইথটা কমায় ফেলতে পারি। হ্যাঁ ওকে, এটার উইথ আমরা 44% বা এরকম কিছু একটা দিতে পারি, 44 আমরা আপাতত রাখলাম এটাকে। ওকে, তাহলে এমনিতেই আলটিমেটলি অনেক গ্যাপ আছে, এটা যেহেতু 50% এবং এটা যেহেতু 44%, তো সেহেতু এখানে আসলে ক্যালকুলেশন করার দরকার নেই। আর এইখানে আমরা বলতে পারি এই যে গ্যাপ তো থাকবেই, এই যে দুইটা আইটেম, ওকে 44%, 42, আমরা যেহেতু গ্যাপটা তুলে দিছি ওই জন্য আর কি, ওকে 42%। তো এখন এই যে দুইটা ডিভিশন, এই দুইটা ডিভিশন এখন যদি ধরি আমরা, হ্যাঁ এই যে রাইট সাইডে দেখেন অনেকখানি স্পেস কিন্তু একটা ফাঁকা আছে। তো আমরা যদি এই অ্যাবাউট রোকে বলি যে জাস্টিফাই কন্টেন্ট বিটুইন, তাহলে এই দুইটা আইটেম দুই পাশে সরে যাবে এবং মাঝখান থেকে গ্যাপটা সৃষ্টি হবে। তো ওইটা আমরা যদি করি justify content space between, okay space between দিয়ে দিলে আমাদের মাঝখানের গ্যাপটা বেশি হয়ে যাবে, মোটামুটি দুইটা দুই পাশে সরে গেল। ঠিক আছে, এখন মোটামুটি। তো এখন আমাদের যেটা করতে হবে যে সাবটাইটেল থেকে টাইটেলের যে ডিস্টেন্সটা 15 পিক্সেল, এখানে কার্সর নিয়ে কিবোর্ডের LT button press করলে আমরা এটা দেখতে পাবো যে 15 পিক্সেল মার্জিন আছে। তো আমরা এটাকে ওকে ওকে অ্যাবাউট রাইট এইটার নিচে এই যে H3 যেখানে আছে এটার উপরের দিকে মার্জিন হবে, আমরা একটা মার্জিন দিয়ে নেই। ওকে, যে ফুডিস্ট সাবটাইটেল স্প্যান, আচ্ছা এখানে আমরা একটা ইয়া করি এটার নিচে, ওকে ফুডিস্ট না তো অ্যাবাউট রাইট, আমরা অ্যাবাউট রাইটের ভেতরে যে H3 আছে এইটার উপরে একটা মার্জিন টপ দিলাম 15 পিক্সেলের মতো। আচ্ছা, অ্যাবাউট রাইটের H3-তে আমরা মার্জিন টপ দিলাম 15 পিক্সেল। তো এটা 15 পিক্সেল গ্যাপ তৈরি হয়ে গেছে। তো এখন এটাতে এটা আমরা টেক্সটটা কপি করে নিয়ে আসলাম এবং টেক্সটটা কপি করে নিয়ে এসে আমরা এটাতে পেস্ট করে দেবো এখানে একটা প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে। তো এটা এখানে আমরা পেস্ট করে দিলাম। তো এখন এই যে এইটা থেকে এইটার ডিস্টেন্সটা আসলে কত সেটাও আমাদের দেখতে হবে, 30 পিক্সেল। আর আমাদের এইখানে যেটা আছে এই ডিস্টেন্সটাও আমাদের দেখতে হবে যে প্যারাগ্রাফের যে ডিফল্ট মার্জিন টপ একটা কাজ করতেছে, এই যে margin block inline start, okay 15 pixel 16 পিক্সেলের মতো আর কি, 1 rem আর কি। ওকে, তো এই 1 rem অর্থাৎ 16 পিক্সেল, তো এটা আমাদের একটু বাড়ায় দিতে হবে। এখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে অ্যাবাউট রাইটের ভেতরে যে পি আছে এটার মার্জিন টপ দিতে পারি আমরা 30 পিক্সেল। ওকে, হ্যাঁ 30 পিক্সেল ঠিক আছে, 30 পিক্সেল একটু বেশি বেশি মনে হচ্ছে। আমরা ওই যে লাইন হাইটের জন্য এইচ, ও আচ্ছা H2 যেটা H3 যেটা আছে সেটার একটা লাইন হাইট আছে এবং পি যেটা আছে এটারও একটা লাইন হাইট আছে, এই জন্য একদম এক্স্যাক্টলি মাপে হচ্ছে না, তো আমরা একটু কমায় দিতে পারি। এখানে 24 পিক্সেল দিলে মোটামুটি ঠিক আছে। তো এখন এটা ওকে, এই যে কলামটা এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে লেফট সাইডে একটা আইকন আছে এবং রাইট সাইডে কিছু টেক্সট আছে। আমরা যদি দেখি এইটা হচ্ছে সেমি বোল্ড 18 পিক্সেল আর এটা তো 15 পিক্সেল। তো 18 পিক্সেলে আমাদের কোনো হেডিং সেট করা আছে কিনা, 18 পিক্সেলে আমাদের কোনো হেডিং সেট করা আছে কিনা আমরা একটু দেখি। হ্যাঁ, H6-এ হচ্ছে হেডিং সেট করা আছে 18 পিক্সেলে, আর এটা তো 15 পিক্সেল, এটা আমরা দিব। আর এটা হচ্ছে আইকন। তো এখানে আসলে এই একটা ডিভের ভেতরে আমরা দুইটা পার্ট নিব এবং ওই ডিভটাকে ফ্লেক্স করব, তাহলে এই আইকন এবং এটা পাশাপাশি থেকে যাবে। তো আমরা ওইটাই করব। তো ওইখানে ওকে অ্যাবাউট রাইটের ভিতরে এই প্যারাগ্রাফের নিচে আমরা যেটা করব সেটা হচ্ছে এইখানে আমরা ডিভ ক্লাস অ্যাবাউট, আমরা যে কোনো একটা নাম দিতে পারি, ভার্টিক্যাল না তো হরিজন্টাল, বক্স, এটা আমরা এখানে দিলাম। সাপোজ দেওয়ার পরে এইখানে এই হরাইজন্টাল বক্সকে কিন্তু আমরা ফ্লেক্স করব এবং এটার ভেতরে কি কি থাকবে, এটার ভেতরে আছে হচ্ছে একটা স্প্যান নিয়ে এটার ভেতরে একটা আইকন নিব, আর স্প্যানকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিব গ্রেডিয়েন্ট, এবং এর ভেতরে আইকন যেটা আছে সেটা হবে হচ্ছে সাদা। তো এটার ভেতরে একটা ফন্ট অসামের আইকন থাকবে, ঠিক আছে। তো আমরা একটা ফন্ট অসামের আইকন নিয়ে আসি আসলে ফন্ট অসাম থেকে চেক আইকন যেটা আছে ওইটা। ওকে, এখানে আইকনসে গেলে চেক, ওকে, এই যে এই আইকনটা চেক, তো এই আইকনটা আমরা এখান থেকে কপি করে নিলাম, ফা সলিড ফা চেক। তো আমরা এখানে লিখতে পারি ফা সলিড ফা চেক, অথবা আই ক্লাসটা পুরোপুরিভাবে কপি করে নিয়েও আসতে পারি। তো এই যে এখানে আইকনটা চলে আসছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে হেডিংটা, এটা আমরা কপি করব এবং এইটা হচ্ছে এই যে স্প্যান তো গেল একটা লেফট সাইড, আর হচ্ছে আর আরেকটা হচ্ছে আমাদের সাপোজ HR content এ, আচ্ছা কন্টেন্ট রাইট, এরকম একটা আমরা ক্লাস দিয়ে নিলাম এবং এই ক্লাসের ভেতরে H6 হবে। অর্থাৎ তাহলে কি হবে, এই অ্যাবাউট হরাইজন্টাল বক্সকে যদি আমরা ফ্লেক্স করি তাহলে এর ভিতরে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে স্প্যান, একটা হচ্ছে ডিপ। তো এই দুইটা পার্ট কিন্তু পাশাপাশি চলে আসবে। তো এই H6-এ আমি এই জিনিসটা কপি করে দিলাম, অ্যান্ড এর পরে আছে হচ্ছে একটা প্যারাগ্রাফ। তো আমরা যদি এই প্যারাগ্রাফটাকে কপি করে নিয়ে আসি, এক লাইনের একটা প্যারাগ্রাফ আছে, তো এটাকে আমরা এখানে কপি করে দিয়ে দিলাম। তো এখন আমাদের আচ্ছা এরকম হলো, এই যে উপরে স্প্যান নিচে ডিফ। তো এইটাকে আমরা কি করব এখন ডিসপ্লে ফ্লেক্স করব। অ্যাবাউট হরাইজন্টাল বক্স, এইটা নিচের দিকে আসলে ওকে, তো এইখানে তো এটা আমরা এখান থেকে বলবো হচ্ছে ডিসপ্লে ফ্লেক্স। ওকে, এবং অ্যালাইন আইটেমস কিন্তু সেন্টার হবে, অর্থাৎ এই আইকনটা কিন্তু এই কন্টেন্টগুলোর মাঝখানে আছে, অর্থাৎ সবগুলা আইটেমসগুলাই একদম সেন্টার অ্যালাইন হবে ভার্টিক্যালি। তো অ্যালাইন আইটেম সেন্টার দিয়ে দিলাম, তাহলে কি হবে, এই যে পাশাপাশি চলে আসছে। তো এখন এই দুইটার মাঝখানে তো একটা গ্যাপ আছে, আমরা কত পিক্সেল গ্যাপ আছে সেটা যদি দেখতে চাই তাহলে দেখতে পারবো এখানে 11 পিক্সেলের মতো গ্যাপ আছে। তো আমরা এখানে গ্যাপ দিতে পারি 10 পিক্সেল বা 12 পিক্সেল, যেটাই দিই, 11 পিক্সেল দিলেও সমস্যা নেই। তো এটা হচ্ছে গ্যাপ দিয়ে দিলাম আমরা। আচ্ছা, গ্যাপ দেওয়ার পরে এইখানে আমরা যেটা করব, প্যারাগ্রাফ টেক্সটটাকে, এখানে আমাদের প্যারাগ্রাফ টেক্সটটা নর্মালি 16 পিক্সেল থাকে, এইটাকে 15 পিক্সেল করতে হবে। হ্যাঁ, এটাকে 15 পিক্সেল করতে হবে। তো আমরা এটাকে করে ফেলি, সেটা হচ্ছে অ্যাবাউট হরাইজন্টাল বক্স, এটার ভেতরে যে প্যারাগ্রাফটা আছে সেইটা ওকে, হ্যাঁ, সেটাকে আমরা 15 পিক্সেল করে দেবো এবং মার্জিন আসলে কত আমরা সেটা দেখি। হেডিং থেকে প্যারাগ্রাফের ডিস্টেন্সটা হচ্ছে 8 পিক্সেল এবং নিচে কোনো মার্জিন দেওয়া যাবে না। তো প্যারাগ্রাফে আমরা ওকে এখানে এসে ফন্টের সাইজটা প্রথমে কমায় দিই 15 পিক্সেল এবং মার্জিন উপরে হচ্ছে আমাদের 8 পিক্সেল আর ডানে 0 নিচে 0। ওকে, তিনটা দিলেই হবে। উপরে 8 পিক্সেল, ডানে বামে তো নর্মালি এমনিতেই 0ই থাকে, আর নিচেও 0 হয়ে যাবে। তো এই হলো আমাদের প্যারাগ্রাফ টেক্সট। তো এটা হ্যাঁ, that's okay. তো এটা পেয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে আইকনটা আছে এইটাকে ডিজাইন করতে হবে। তো আইকনের উইডথ আসলে কত, 25 পিক্সেলের মতো, এবং ব্যাকগ্রাউন্ডটা একটা গ্রেডিয়েন্ট কালার আছে। তো আমরা যদি এখন এইটাকে ওকে অ্যাবাউট হরাইজন্টাল বক্স যেটা আছে আমরা সেটার ভেতরে যে আমরা এটাকে স্প্যানকে একটা ক্লাস দিয়ে নিতে পারি, সেটা হচ্ছে আইকন র্যাপার। তাহলে এই হরাইজন্টাল বক্সের ভেতরে আইকন র্যাপার, এইটার হচ্ছে উইথ হবে 25 পিক্সেল, হাইট হবে 25 পিক্সেল এবং ব্যাকগ্রাউন্ডে কালার হবে হচ্ছে আমাদের ভ্যারিয়েবলের ভেতর থেকে প্রাইমারি গ্রেডিয়েন্ট, এই যে ইয়াটা প্রাইমারি গ্রেডিয়েন্ট যে ভ্যারিয়েবলটা আছে সেটা। তাহলে এই যে ব্যাকগ্রাউন্ডে হয়ে গেছে। আর বর্ডার রেডিয়াস কি হবে, বর্ডার রেডিয়াস হবে 50% একদম যদি সার্কেল করতে চাই। আচ্ছা, এই আইকনটাকে সেন্টার অ্যালাইন করতে হবে এবং এই আইকনের যে কালার সেটা হচ্ছে আমাদের হোয়াইট দিতে হবে। তো আমরা এটা কালারটা হোয়াইট দিয়ে নিতে পারি ভ্যারিয়েবল থেকে হোয়াইট কালার। এরপরে এই আইকনটাকে যদি আমরা সেন্টার অ্যালাইন করতে চাই একদম হরিজন্টালি এবং ভার্টিক্যালি দুই দিক থেকেই সেন্টার অ্যালাইন করতে চাই, তো দুইভাবে আমরা করতে পারি। একটা হচ্ছে এই স্প্যানটাকে যদি টেক্সট অ্যালাইনমেন্ট আমরা সেন্টার করি তাহলে সে কিন্তু হরাইজন্টালি সেন্টার পয়েন্টটা আছে, এবং এটাকে যদি আমরা ভার্টিক্যালিও সেন্টার পয়েন্টটা আনতে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে স্প্যান, এটা আইকন র্যাপার স্প্যানেই তো আমরা এই ক্লাসটা ইউজ করছি, তো স্প্যানের ভেতরে হচ্ছে আই আছে, তো এই আইটাকে আমরা যদি এই যে স্প্যানের যে হাইট 25 পিক্সেল, এই হাইটের সমান করে লাইন হাইট দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আইকনটা সেন্টার পজিশনে চলে আসবে। আমরা যদি একটু দেখি যে এই যে আইকন র্যাপার, এটার ভেতরে যে আই আছে এটাকে যদি আমরা লাইন হাইট ওই স্প্যানের সমান করে দিতে পারি, হাইটের সমান, তাহলে এটা ভার্টিক্যালি সেন্টার পয়েন্টে চলে আসছে। তো এভাবে আমরা করতে পারি। এবং আমরা এই যে আইকন র্যাপার এটাকে ডিসপ্লে ইনলাইন ফ্লেক্স করতে পারি। ইনলাইন ফ্লেক্স করে আমরা ওই যে জাস্টিফাই কন্টেন্ট সেন্টার এবং কি বলে অ্যালাইন আইটেম সেন্টার দিলেও কিন্তু দুই দিক থেকে সেন্টার পয়েন্টে চলে আসবে। তো যে কোনোভাবেই করা যাবে। তো আমরা এই যে আইকন র্যাপার, এটার ফন্টের সাইজটা একটু কমায় ফেলি। এটা ফন্টের সাইজ আমরা 12 পিক্সেল দিলাম। ওকে, that's fine. তো একটা বিষয় সেটা হচ্ছে এই যে স্প্যান, এটা কিন্তু একদম গোল হয় নাই। উইথ আছে হচ্ছে 25, হাইট 25 এবং বর্ডার রেডিয়াস 50% দেওয়ার ফলে এই যে বক্সটা বা সার্কেলটা একদম গোল হয়ে যাওয়ার কথা, কিন্তু এখানে ডিম্বাকৃতির হয়ে আছে। তো এইটা কারণ হচ্ছে আমরা এই যে প্যারেন্ট যে ডিভটাকে ফ্লেক্স করছি, এই যে হরাইজন্টাল বক্সকে ফ্লেক্স করছি, এটার ফলে আর হচ্ছে আমাদের এটাতে যে কন্টেন্টটা আছে, হ্যাঁ, এই যে এইচআর কন্টেন্ট রাইট এটা যে আছে, তো এইখানে কন্টেন্টটা বেশি হয়ে যাওয়ার কারণে এই স্প্যানটা একটু চেপে গেছে, অর্থাৎ স্প্যানটা একটু ছোট হয়ে গেছে আইকন ব্যাপারটা। তো আমরা যদি চাই যে এটা ডিম্বাকৃতির হবে না, আমরা এটাতে এক্স্যাক্টলি যতটুকু উইথ হাইট দিছি ঠিক এক্স্যাক্টলি ওই উইথই কাউন্ট করে নেবে। তো সেক্ষেত্রে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ফ্লেক্স শ্রিঙ্ক আমাদেরকে 0 দিয়ে দিতে হবে। অর্থাৎ ফ্লেক্স শ্রিঙ্ক, অর্থাৎ এটার প্যারেন্টকে যদি ফ্লেক্স করা হয় তাহলে এইটা কখনো শ্রিঙ্ক হবে না। শ্রিঙ্ক অর্থাৎ হচ্ছে ছোট হয়ে যাওয়া বা চেপে যাওয়া। তো এটার ফ্লেক্স শ্রিঙ্কের ভ্যালুটা সবসময় 0 থাকবে, তাহলে এটা একদম আমরা এখন দেখতে পাচ্ছি যে এটা একদম গোলাকৃতির হয়ে গেছে। তো এই হলো আমরা কোনো ক্ষেত্রে যদি দেখি যে এক সাইডে ইমেজ দিছি, এক সাইডে কন্টেন্ট দিছি, অথচ ইমেজটা ছোট হয়ে গেছে রিয়েল যে সাইজ ওইটার থেকে, তো এক্ষেত্রে আমরা ফ্লেক্স শ্রিঙ্ক ইউজ করলে কিন্তু এই সমস্যাটা ওভারকাম হয়ে যাবে। তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে এইটার পেছনে একটা ব্যাকগ্রাউন্ড কালার সাদা দেওয়া আছে এবং একটা বক্স শ্যাডো দেওয়া আছে। তো এটা দুইটা শ্যাডো দেওয়া আছে, এইখানে নর্মালি একটা শ্যাডো আর এইটাকে একটু ডিপ শ্যাডো দেওয়া আছে। অর্থাৎ এইখানে নর্মালি একটা শ্যাডো থাকতে পারে এবং হোভার করলে শ্যাডোটা বড় হবে, এটাও একটা ওয়ে হইতে পারে। তো আমরা এই যে নর্মাল যে শ্যাডো যেটাতে কম আছে সেইটা যদি আমরা এখান থেকে কপি css করে ইয়া করতে পারি, শ্যাডোটাকে নিয়ে নিতে পারি, যেখানে বক্স শ্যাডোটা আসলে কোন জায়গায় আছে, এই যে বক্স শ্যাডো, তো এটা আমরা নিয়ে নিলাম এবং এই শ্যাডোটা আমাদের ভ্যারিয়েবলে আছে কিনা এটা আমরা একটু ফাইন্ড আউট করি। এই শ্যাডোটা ভ্যারিয়েবলে নাই, তো আমরা এখান থেকে এই যে বক্স শ্যাডো, হোভার শ্যাডো ছিল আমাদের এখানে, কিন্তু ওই এক্স্যাক্ট ওই শ্যাডোটা নাই। তাহলে আমরা এখানে আর একটা শ্যাডো তৈরি করব, বক্স শ্যাডো 2, এটা আমরা এখান থেকে তৈরি করলাম এবং আমাদের এই যে আর একটা যে ডিপ শ্যাডো আছে এটাও আমরা এখান থেকে কপি করে এটাও আমরা এখান থেকে নিয়ে নেব।
ওকে, তো এই শ্যাডোটা, ওকে, এই যে শ্যাডোটা বক্স শ্যাডো, এটা ওই শ্যাডোটার মতোই। তো এই শ্যাডোটা এখানে আছে কিনা এটাও আমরা একটু ফাইন্ড আউট করি, এটাও নাই। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে এটাও একটা ভ্যারিয়েবলে নিয়ে নিব, box shadow, box hover shadow দিতে পারি আমরা এখানে, বক্স হোভার শ্যাডো 2। তো এটা দিয়ে আমরা ওই শ্যাডোটাকে এখানে কল করলাম। ওকে, তো এখন যে বক্স শ্যাডো 2 যেটা আছে এটা আমরা কোথায় দেবো, হরাইজন্টাল বক্স যেটা আছে সেটাতে আমরা এখানে বক্স শ্যাডো এটা আমরা দিতে পারি ভ্যারিয়েবল থেকে বক্স শ্যাডো 2, এই যে ভ্যারিয়েবলটা আমরা কল করলাম সেটা। তো এখন এইটা যদি আমরা দেই তাহলে বক্স শ্যাডোটা পেয়ে গেছে, কিন্তু এইটা বক্সের একটা প্যাডিং আছে, আমরা যদি দেখি এই যে এইভাবে, তাহলে উপরে হচ্ছে 15 পিক্সেল, নিচের দিকে আছে হচ্ছে 18 পিক্সেল, অর্থাৎ উপরে নিচে আমরা 15 পিক্সেল দিতে পারি এবং লেফট সাইডে 20 পিক্সেল আমরা এখানে দিতে পারি লেফট রাইটে। তো এটা দিয়ে দিলে আমাদের প্যাডিংটা এক্স্যাক্টলি হয়ে যাবে, উপরে নিচে 15 পিক্সেল এবং ডানে বামে আমরা 20 পিক্সেল দিয়ে দিলাম। তো এটা হয়ে গেল। এখন বর্ডার রেডিয়াস আছে কিনা আমরা একটু চেক করি। হ্যাঁ, বর্ডার রেডিয়াস এখানে দেখা যাচ্ছে 5 পিক্সেল বর্ডার রেডিয়াস আছে। তো আমরা এটাকে বর্ডার রেডিয়াস 5 পিক্সেল আমরা এখান থেকে দিয়ে দিতে পারি, বর্ডার রেডিয়াস 5 পিক্সেল। তো এটা হচ্ছে নর্মাল থাকলো, এবং এটাকে হোভার করা হলে একটা নতুন আর একটা বক্স শ্যাডো তৈরি হবে, বক্স হোভার শ্যাডো 2। তো যেহেতু আমরা হোভার ইফেক্ট দিব সেহেতু ট্রানজিশন আমাদেরকে একটা কল করে নিতে হবে। তো ট্রানজিশন দিলে হোভার ইফেক্টটা হইতে কিন্তু এই 0.3 সেকেন্ড সময় লাগবে। তো আমরা এটাকে কি করব, এইখানে এসে যদি হোভার করা হয় তাহলে বক্স শ্যাডোটা কি হবে, ভ্যারিয়েবল থেকে আমরা বক্স হোভার শ্যাডো 2 যেটা আছে সেটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। তাহলে এটাকে হোভার করা হলে যে বক্স শ্যাডোটা বাড়তেছে আর কি। তো এই যে আইটেমটা এটা কিন্তু দুইটা আছে, আমরা এই যে অ্যাবাউট হরাইজন্টাল বক্স এটাকে আমরা ডুপ্লিকেট করে ফেলবো, কন্ট্রোল সি দিয়ে বা কন্ট্রোল ভি দিয়েও করতে পারি, এবং শিফট আলট্রা প্রেস করে কিবোর্ডের যে টপ অ্যারো বাটন আছে এটা প্রেস করলেও কিন্তু লাইনটা ডুপ্লিকেট হয়ে যাবে। তো এইভাবে আমরা করতে পারি। তো এখানে একদম এক্স্যাক্টলি লেগে আছে কিন্তু একটার সাথে আর একটা, কোনো স্পেস নাই। তো এটা আমরা এখানে কত পিক্সেল স্পেস আছে, 25 পিক্সেলের মতো স্পেস আছে। তো আমরা যেটা করতে পারি সেটা হলো এই হরাইজন্টাল বক্সকে মার্জিন টপ 25 পিক্সেল করে দিতে পারি, মার্জিন টপে 25 পিক্সেল। ওকে, তো এখন মোটামুটি 25 পিক্সেলের কিন্তু স্পেসটা তৈরি হয়ে গেছে এবং কন্টেন্টটা চেঞ্জ হয়ে যাবে। তো এই কন্টেন্টটা আমরা কপি করে নিয়ে এসে সেকেন্ড যে বক্সটা সেটাতে এইখানে পেস্ট করে দিলাম।
ওকে, তো টাইটেলটা চেঞ্জ হয়ে গেল এবং এই কন্টেন্টটাও চাইলে আমরা চেঞ্জ করতে পারি, সেমও রাখতে পারি। তো এরকম থাকলো আর কি। ঠিক আছে, তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা বাটন। এই বাটনটা কিন্তু অলরেডি আমাদের তৈরি করা আছে, এই যে এইখানে আমরা যেটা করছিলাম আর কি। তো এই বাটনটা যদি আমরা এখান থেকে টেমপ্লেট বাটন ক্লাসটা দিলেই কিন্তু এই বাটনটা চলে আসবে। তো এখন আমরা এইখানে এই যে হরাইজন্টাল বক্স যেখানে শেষ হয়ে গেছে সেইখানে আমরা কি করব, একটা বাটন নিব যেটার ক্লাস দিব হচ্ছে টেমপ্লেট বাটন। এই ক্লাসে আমাদের স্টাইলগুলো করা আছে। তো এখন অর্ডার নাও এটা যদি আমরা লিখি তাহলে এই বাটনটা পেয়ে গেছে। এবং এখান থেকে আমরা একটা ইয়া দিতে পারি, মানে মার্জিন অবশ্যই আমাদেরকে দিতে হবে। এখান থেকে দেখি, ওকে 50 পিক্সেলের মতো একটা মার্জিন আছে আর কি। তো এখানে আমরা ইয়া করতে পারি, আলাদাভাবে একটা ক্লাস ডিফাইন করতে পারি যে মার্জিন টপ 50 এরকম আর কি, MT 50 দিলে মার্জিন টপ 50। তো এই ক্লাসটা আমাদের যে গ্লোবাল যে কিছু আমরা এখানে লিখে রাখছিলাম, এই যে মার্জিন বটম 50-তে আমরা একটা ক্লাস দিছিলাম, আমরা এখানে মার্জিন টপে 50 দিলে মার্জিন টপে 50 পিক্সেল এটা আমরা দিয়ে দিলাম, তাহলে সে ওইখান থেকে মার্জিন টপ 50 পিক্সেল হয়ে গেছে। তো এটা হচ্ছে অ্যাবাউট সেকশন মোটামুটি হয়ে গেল। এখন আমাদের জাস্ট এই যে একটা শেপ আছে এটা আমরা কিভাবে নিতে পারি এটা আমরা একটু দেখি। এটা PNG, এটা আমরা এখান থেকে এক্সপোর্ট করে নিলাম। ওকে, তো এক্সপোর্টে আমাদের এই যে ফুডিস্ট html images এর ভেতরে শেপস যেটা আছে সেটার ভেতরে আমরা যেটা করতে পারি সেটা হলো একটা শেপ নিতে পারি, সাপোজ চিকেন। ওকে, তো এটা নিলাম। এটা নেওয়ার পরে এটা হচ্ছে আমাদের একদম সেকশনের ভেতরে, সেকশনটাকে আমরা কি করব, পজিশন রিলেটিভ করব, এই যে অ্যাবাউট সেকশন যেটা আছে, এবং এটার ভেতরে ওই শেপটা থাকবে আলটিমেটলি। তো আমরা যেটা করব সেটা হচ্ছে ক্যাটাগরি সেকশন অ্যান্ড এই যে অ্যাবাউট সেকশন। তো এই যে অ্যাবাউট সেকশনে আমরা পজিশনটাকে কি করব, অ্যাবাউট সেকশনকে আমরা যেটা করব যে পজিশন রিলেটিভ করব। অ্যান্ড এই অ্যাবাউট সেকশনের ভেতরে একটা ইয়া থাকবে, ইমেজ থাকবে। তো ইমেজের কে আমরা যেটা করব ইমেজেসের ভেতরে শেপস, এরপরে হচ্ছে চিকেন। তো এই যে এই চিকেনটা chicken.png।
ওকে, অল্টারনেটিভ টেক্সটে আমরা যে কোনো কিছু দিতে পারি অথবা নট ফাউন্ডও দিতে পারি। একটা ক্লাসের নাম দিতে পারি আমরা, সেটা হচ্ছে চিকেন শেপ। এটা আমরা ক্লাসের নাম দিলাম এবং এই ক্লাস ধরে আমরা এটাকে ডিজাইন করব, অর্থাৎ কোন জায়গায় আছে সেটা আমরা রাখবো। তো এখন এই যে অ্যাবাউট সেকশনের ভেতরে যে চিকেনটা আছে এটাকে আমরা কি করতে হবে, পজিশন অ্যাবসোলিউট করে এটার অবস্থানটা ফ্রি করতে হবে। অর্থাৎ অ্যাবসোলিউট করলাম, এখন আমরা এটাকে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবো। তো এখন দেখি আসলে এক্স্যাক্টলি কোন জায়গায় নিলে আমাদের ইয়াটা হয়। তো চিকেন শেপে যে আমরা পজিশন অ্যাবসোলিউট করছি এই জিনিসটা কিন্তু পাই নাই, কারণ হচ্ছে আমাদের জাস্ট এখানে চিকেন লিখছি, তো এখানে শেপ লিখতে হবে। ওকে, হ্যাঁ চলে আসছে। তো এখন এই যে এটাকে আমরা যেটা করব সেটা হচ্ছে সেকশনের রাইট থেকে আমরা যদি 10% ইউজ করি এবং বটম থেকে যদি আমরা 0 ইউজ করি তাহলে ঠিক মোটামুটিভাবে হ্যাঁ পজিশন মতো চলে আসছে। তো এটা আমরা এখান থেকে করে ফেলতে পারি, রাইট থেকে 10% এবং বটম থেকে 0। তো এটা করে দিলাম, এটা শেপটা চলে আসছে। তো একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমরা যদি দেখি যে এইখানে এই যে দেখেন ছোট স্ক্রিনে এটা কিন্তু বাটনের উপরে চলে আসতেছে, তাই না? তো এটা হলো একটা প্রবলেম, হায়ারার্কি প্রবলেম বলা হয় এইগুলাকে। তো এটা যেন বাটনের নিচে থাকে, বাটন অর্থাৎ টেক্সটগুলা হাইলাইট হবে সবসময়, টেক্সটের উপরে কখনো শেপ চলে যাবে না। তো এটা করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এটার একটা জেড ইন্ডেক্স দিব -1। তো এটাকে যদি আমরা -1 জেড ইন্ডেক্স দেই তাহলে সে কি করলো, বাটনের এখন নিচে চলে গেছে, অর্থাৎ কন্টেন্টের নিচে চলে গেছে, ঠিক আছে? তো এই হলো বিষয়, এইভাবে আমরা এটাকে করে ফেলতে পারি। তো এখন এটাকে আমরা রেসপন্সিভ করব আগামী এপিসোডে।